নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের সামনে থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে সকলেই দেখেছেন যে শুনানি শুরু হয়েছিল এবং সেখানে যথারীতি রাজ্য সরকার যেভাবে বিগত তিন বছর ধরে এই মামলাকে বারবার করে পিছিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছে আজকেও তার অন্যতা হয়নি আজকেও চেষ্টা করেছেন যাতে করে এটাকে পিছিয়ে নিয়ে গিয়ে আবার এটাকে ডিলে করতে পারেন কিন্তু আমাদের আইনজীবীদের প্যানেলের উপস্থিতি বলুন অথবা ইয়ে মানে সমস্ত ব্যাপারটাকে যদি মানে লক্ষ্য করেন তাহলে তার যে কার্যকারিতা এই সমস্ত কিছু নিয়ে আজকে যেটা দাঁড়ালো যে মানে জাজরা আজকে ডিটারমাইন করেই নিয়েছেন যে এই মামলাকে আর পিছতে দেওয়া যাবে না কর্মচারীদের যে অধিকার বারবার করে মানে বঞ্চিত হচ্ছে সরকার ইচ্ছা করে ইয়ে করছে আমার মনে হয় মানে মাননীয় বিচারপতিদের মাথাতেও সেটা ঢুকেছে এবং তারা বলেছেন যে আগামী মানে আগামীকাল থেকে পরপর শুনানি হয়ে এই মামলা শেষ হবে আগামীকালকে শুনানি হোক আমাদের পক্ষ থেকে আইনজীবীরা সম্পূর্ণরূপে তৈরি আছেন এবং এই বিশ্বাসটা নিয়েই পড়ি আমরা ময়দানে নেমেছি যে এই মামলাতে আমরা জিতব এই জেতার জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা হয়েছে আমরা অনেকে বলেছিলেন আমরা প্রথমে বলেছিলাম যে ইয়ে করবো তারপরে গোপাল সুব্রমণিয়াম জিকে আমরা নিয়েছি আজকে উনি উপস্থিত হয়েছিলেন আগামীকালকেও থাকবেন কিন্তু এক্ষেত্রে একটা বড় ব্যাপার যে ওনার মতো আইনজীবীর ফিজ জোগাড় করার জন্য আপনাদের কাছে হাত আগেও পাতা হয়েছে এখনো পাচ্ছি এটা যদি কন্টিনিউ সোনানি চলে তাহলে কিন্তু আপনাদের সহযোগিতার প্রয়োজন মানে এই সহযোগিতাটা শুধুমাত্র খুব কম কম করে দিয়ে হবে না না হাত দিলে পরে এই পরিমাণ ফিজ তোলা সম্ভব নয় সেক্ষেত্রে মানে ওনাকে তাহলে ছেড়ে দিতে হবে আপনাদের ঠিক করতে হবে যে কোনটা কোন পথে আমরা হাঁটবো আমরা জানি যে কর্মচারীদের কাছে আছে সুতরাং কর্মচারীদের কাছে হাত পাতলি আমরা পাবো এখন পর্যন্ত আজকের মতো ফিজটা আমাদের ডিপোজিটেড আছে সুতরাং সেটা মিটিয়ে দেওয়া হয়েছে আগামী কালকে হবে বা পরশু হয়তো হতে পারে শোনানি চলবে সুতরাং সমস্ত কিছু নিয়ে একটা বড় বাজেটের ব্যাপার আপনারা প্লিজ সহযোগিতা করুন এছাড়া কিন্তু রাস্তা নেই এই মামলা আমরা একদম জয়ের দোরগোড়ায় এসেছি এই লাস্ট শুনানি চলছে এই শুনানি শেষ হোক আমরা জিতব ভালো থাকবেন আমি খুব বেশি কথা বলছি না সবাই দেখেছেন যে কীভাবে হয়েছে এবং যে আইনজীবীদের প্যানেলকে আমরা নামিয়েছি তাদের প্রতি যা যে রেসপেক্টও দেখেছেন সুতরাং সমস্তটা মিলেমিশে আমরা বলতে পারি যে কর্মচারী পক্ষের হয়ে সকলেই যে মানে ইয়ে করেছেন আমরা সংগ্রামী যৌথ যে কথাটা বলে ঢুকেছিলাম যে সকলের হাতকে শক্ত করতে আমরা ঢুকছি সেই চেষ্টার কোনো মাত্র কচুর করিনি এবার বাকিটা আপনাদের উপরে আমরা আমাদের সেরা লড়াইটা দিচ্ছি আপনারা প্লিজ এগিয়ে আসুন হ্যাঁ ফিনিশ